আলাইকুম পঞ্চম শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৭ অনুশীলন ৬৫ পৃষ্ঠার, এটা অধ্যায় হচ্ছে ৭, অধ্যায় ৭, দশমিক ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশের যে অধ্যায় দেওয়া আছে ৭.কয়ের, সে অধ্যায়ের অঙ্কগুলো করলে কিন্তু সমাধান হয়ে যাবে এগুলো। কিন্তু আজকে প্রথম আলোচনা, সো উদাহরণের কিছু সমস্যা, এই খুঁটিনাটি টুকিটাকি বিষয়গুলো একটু শিখে যাব, অনেক কাজে লাগবে। যেটা তোমাদের যে ছোট প্রশ্ন অথবা বহু নির্বাচনী, এই দুটোতেই কাজে লাগবে। আর এছাড়াও অঙ্কের আলোচনা শুনলেও কাজে লাগবে। কিন্তু আমরা প্রথম অধ্যায় শুরু করলাম, তাই কিছু বিষয় শিখতেই হবে। যেমন এখানে অনেক সুন্দর একটি অঙ্কের সমাধান দেওয়া নাই, কিন্তু এর মধ্যে থেকে কিছু কিছু কথা যা শেখার মতো, বোঝার মতো কৌশল দিয়ে রেখেছে। এখানে লক্ষ্য করছে একটি অঙ্ক, একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতায়, মানে দৌড় প্রতিযোগিতার নামটা দিয়েছি, একজন দৌড়বিদ ৪২.১৯৫ কিলোমিটার পথ দৌড়ান। এখন আমরা নিচের সংখ্যাগুলো পরীক্ষা করি। এখানে ৪২.১৯৫ সংখ্যাটি একটি দশমিক ভগ্নাংশ, যার দশমাংশ, শতাংশ, সহস্রাংশ রয়েছে, তার নিচে দেখানো হলো। দেখো এখানে দশমাংশ আমরা কাকে ধরব, এই যে এখানে লক্ষ্য করো, এটা হচ্ছে দশমাংশ, অর্থাৎ দশমিকের পর এক ঘর দশমাংশ, আবার দশমিকের পর দুই ঘর হচ্ছে শতাংশ, ০ আর ১ রয়েছে দেখো। আবার দশমিকের পর তিন ঘর মিলে তিন ঘর থাকলে হবে সহস্রাংশ। ওকে, তাহলে দশমিকের পর শুরু হবে কোথায় থেকে? তোমাদের প্রশ্ন করা হলো দশমিকের পর শুরু হবে হচ্ছে দশমাংশ, তারপর শতাংশ, তারপর সহস্রাংশ। আমরা যেমন মূল অঙ্ক, যেমন মনে করো এটা ৪২ লিখলাম, একক কি এটাকে ধরেছি না, একক ধরেছি এই দুইকে, এটা একক, এটা দশক। কিন্তু দশমিকের পরে দেখো এদিক থেকেই যাচ্ছে, দশমিকের পরে যেগুলো মনে করো লিখলাম ১ ৯ ৫, এটাই এক, হ্যাঁ এক দশমাংশ, এটাই শতাংশ, এই ৫ হচ্ছে সহস্রাংশ। দশমিকের পর থেকে মানে বাম দিক থেকে ডান দিকেই যাচ্ছে। কিন্তু যখন আমরা পূর্ণ সংখ্যার এরকমভাবে স্থানীয় মান নির্ণয় করতে যাচ্ছি তখন ডান দিক থেকে বামের দিকে, অর্থাৎ এই দিকে অগ্রসর হচ্ছে, ডান দিক থেকে বামের দিকে, তাই না? তাহলে দশমিক থাকলে তাদের স্থানীয় মানটা কিভাবে করতে হয় সেই বিষয়টা আমরা এখানে জেনে নিলাম। এবারে এই যে এখান একটা প্রশ্ন রয়েছে, এই যে অনেক সুন্দর এই অঙ্কটাও লক্ষ্য করো। এখানে বলেছে যে 42.195 সংখ্যাটিতে এই 10, 1, 0.1, 0.02 এবং 0.001 কতটি রয়েছে। কত চমৎকার কথা। এখানে খুব কৌশলে আমরা অবলম্বন কৌশলে করব অঙ্কটা। সেটা হচ্ছে 10 আছে কয়টি, তো পূর্ণ সংখ্যার 10 কয়টি আছে তা যদি এই 10 দ্বারা ভাগ করো, যেমন আমি যদি তোমাদেরকে বলি এই সাপোজ এই 30-এর মধ্যে 5 আছে কয়টি, তখন অবশ্যই এটাকে কি করবে, 5 দ্বারা ভাগ করবে, তার মানে 5 7 30। তো বুঝতে হবে যে এই সংখ্যাটিকে 10 দ্বারা ভাগ করলে হবে। তো 10 দ্বারা ভাগ যখন করবে তখন দেখবে এই যে দশমিক যেখানে আছে তার এক ঘর তোমার হাতের বাম দিকে সরে আসবে, তার মানে তখন 2-এর এপারে চলে আসবে, অর্থাৎ এখানে দশমিক হবে, তারপর 2 হবে, এতটি হবে, তখন 1 9 5, তার মানে দশমিকটা এক ঘর সরে আসবে, এটা হবে দশমিক, ঠিক আছে, এটাই হবে দশমিক। আশা করি বুঝতে পেরেছি। অর্থাৎ 10 দ্বারা ভাগ দিলে দশমিকটা এক ঘর বাম দিকে চলে আসবে। তাহলে আমাকে প্রশ্ন করতে পারো, 100 দ্বারা ভাগ দিলে দশমিক কি কয় ঘরে আসবে? 100-র সাথে কয়টা শূন্য আছে? 100-র সাথে 2টো শূন্য আছে। সো অবশ্যই দশমিক বিন্দুটা বাম দিকে 2 ঘর পর চলে আসবে। এই রকম কিছু শর্ট টেকনিক আমি অবশ্য আগামীকাল থেকেই অধ্যায় যখন করে দেব অধ্যায়ের অঙ্কগুলো, তখন অবশ্যই বুঝে যাবে। যাই হোক, এই প্রশ্নের উত্তরগুলো আমি এবার শর্টে বলে যাচ্ছি আবারও। তাহলে 10 আছে কয়টি? তাহলে দশমিক এক ঘর এদিকে সরে আসলে অর্থাৎ 4 এদিকে দশমিক হবে, ওই দশমিকটা এদিকে হবে, তার মানে 4.2195। 1 আছে কয়টি? এই কয়েকটি হবে, কারণ 1 দ্বারা ভাগ দিলে তো ওটাই হবে, তাই না? ইয়েস।
0.01 আছে কয়টি? যখন 0.01 দিবে, এখানে দশমিকের পর এক ঘর আছে, তো এই দশমিক এখানেও এক ঘর সরিয়ে নেবে, তার মানে তখন উত্তর হবে হচ্ছে এই 4 2 1, তারপর দশমিক দিয়ে 9 5 দিতে হবে, ঠিক আছে। তারপর 0.0, দশমিকের পর এখানে কয় ঘর রয়েছে? এখানে দুই ঘর রয়েছে, তার মানে দশমিক দুই ঘর তখন সরে যাবে, মানে যেখানে আছে তখন এখানে হবে, ঠিক আছে, নয়ের পরে হবে। এই নয়ের পরে এই দশমিকটা নয়ের পরে চলে যাবে, কারণ এখানে দুই ঘর পরে আছে, দশমিকের পর দুই ঘর আছে। সহজভাবে বুঝিয়ে নিতে হবে। যাই হোক, বোর্ডে আমি আরও সুন্দর করে বুঝিয়ে দিব, তখন আরও ভালো বুঝবে। এখানে আবার দশমিকের পর তিন ঘর, 0 0 1 কতটি আছে? তো এখানে যেমন দশমিকের পর তিন ঘর আছে, তাই এই দশমিকটা তিন ঘর সরিয়ে দাও। যখন তিন ঘর সরিয়ে যাবে তখন এই দশমিকটা উঠেই যাবে একবারে, তাই না? মানে এখানে ছিল একবার এখানে দিলে তো শেষে চলে যাচ্ছে, তার মানে একবারে পুরোটাই হচ্ছে 4 2 1 9 5, এই পুরোটাই অ্যান্সার হচ্ছে, কোনো দশমিক আর থাকছেই না, কেননা এখানে দশমিকের পরে তিন ঘর রয়েছে। দেখো 0.001, তাহলে এই দশমিকটাও, এখানকার দশমিকটা তিন ঘর যখন ডানে চলে যাবে তখন কিন্তু একবারে শেষে পড়ে যাচ্ছে। তাহলে উত্তরটা অর্থাৎ 42,195, এটাই থাকছে। আশা করি বুঝতে পেরেছ। এইখানে কিছু প্রশ্ন রয়েছে, চমৎকার বিষয়, আমি একটু বড় করে নিলাম। এখানে দেখো আমি এতক্ষণ যেভাবে করলাম ঠিক এভাবেই এই অঙ্কটা করতে হবে। বলছে 0.1, কতটি 0.1 2.1 গঠন করা যায়, কতটি 0.1 লাগবে? তো এখানে দশমিকের পর এক ঘর আছে, তো এখান থেকে দশমিক এক ঘর সরিয়ে ডান দিকে দাও, তাহলে একবারে এইটা হবে উত্তর। তারপর দশমিকটা শেষে চলে আসতেছে, তাই না? দশমিকটা শেষে আসতেছে, তো শেষে আসলে এই খুশি উত্তর হয়, তাই না? আচ্ছা, অনুরূপভাবে আবার পরেরটা দেখো, কতটি 0.01 দ্বারা এই 0.19 গঠন করা যায়? তাহলে এখানে দশমিকের পর দুই ঘর, তো এখানে দশমিক 2 ঘর সরিয়ে দাও, একবারে শেষে চলে যাবে, তার মানে 19 থাকবে, তখন এর উত্তর 19 হবে। আবার এখানে 0.001 দশমিকের পর 3 ঘর, তো এখানে দশমিক 3 ঘর সরিয়ে দাও, তাহলে উত্তর হবে 195। সহজেই হয়ে যাচ্ছে সব, না? এখানে দশমিকের পর 3 ঘর, তাহলে এখানে দশমিক 3 ঘর সরিয়ে দাও, শেষে চলে যাবে, তার মানে উত্তরটা হচ্ছে তোমার 42, 195, 1 9 5, এটা উত্তর হচ্ছে, তাই না? যাই হোক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে যে আলোচনাগুলো করব, এই যে যেমন এখানে একটা অঙ্ক রয়েছে, 4টে দুধের প্যাকেটের প্রত্যেকটিতে 0.2 লিটার করে দুধ আছে, সব প্যাকেটের দুধ একত্র করলে কত লিটার দুধ হবে? এই অঙ্কগুলো সাধারণ গুণ যেভাবে করে সেই নিয়মে করব। আর এই নিয়মে যে গুণটা রয়েছে এইভাবে করলে অনেক কঠিন হয়ে যাবে তোমাদের জন্য, ঠিক আছে? যাই হোক, আমি করাবো। যেমন তারপরও একটা বুঝিয়ে দিই যে আসলে স্যার এটা কীভাবে করতে হবে, তোমাদের প্রশ্ন হতেই পারে, তাই না? আসলে আমি অঙ্কটা বড় করে নিই, এখানে যেভাবে করতে হবে এই অঙ্ক এইভাবে করলে অনেক কঠিন মনে হবে, সাধারণ গুণ নিয়মে করবে তাহলে সহজ হবে। তারপর আমি বুঝিয়ে দিচ্ছি, যেমন এখানে 0.3 0.1 এর কত একক? তো অবশ্যই 3 একক, তাই না? কেননা এখানে দশমিকের পর এক ঘর, তাহলে দশমিক যখন উঠিয়ে দিবে তখন খালি 3 থাকবে, এইমাত্র যেটা বুঝিয়ে দিলাম। আর এখানে 0.3 গুণ 7 হলো, তাহলে 0.1-এর কত গুণ? অবশ্যই এই 3 থাকছে, আর এখানে কত আছে 7, এই 3 7 21, তার মানে এখানে হচ্ছে 3 7 21 এভাবে দিবে। আর এখানে কয় ঘর পর দশমিক দেখো, এক ঘর পর দশমিক, তো এই যে এক ঘর পর দশমিক, এটার উত্তর হবে। তো এই এত কিছু ঘুরিয়ে পেঁচিয়ে না করে আমরা সরাসরি 3 7 এখানে 21 লিখবো, এক ঘর পর দশমিক আছে এখানে, তাই এখানে একটা দশমিক দেবো, শেষ। আমরা এইভাবে অঙ্কটা করবই না, তাই না? আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, তারপর আরও কিছু জিনিস রয়েছে, দেখো একটা চমৎকার বিষয়, যদি লাস্ট পর্যন্ত ক্লাসে থাকো তাহলে বুঝতে পারবে যে স্যার হ্যাঁ ভালো লেগেছে। দেখো এই যে 0 দ্বারা গুণ শেখাবো, এই যে এখানেই দেখো, এটা যদি উত্তর করে দেওয়া আছে, আচ্ছা উত্তর করে দেওয়া নাই এরকম কিছু, এই যে হ্যাঁ এটা এই যে এটা, এই অঙ্কের একটা চমৎকার কৌশল হচ্ছে এটা 10 দ্বারা গুণ এবং 100 দ্বারা গুণ সংখ্যাগুলো গুণ করো। তো যখন আমরা 10 দ্বারা গুণ করব, যখন আমরা এই 10 দ্বারা গুণ করব, তো 10, এখানে 10-এর পেছনে কয়টা শূন্য আছে বলো তো? 10-এর পিছনে অনলি একটা শূন্য আছে। তো এই দশমিকটা এক ঘর সরে যাবে, অর্থাৎ তখন 4-এর পর হয়ে যাবে, এই 4-এর পর দশমিকটা হয়ে যাবে, অর্থাৎ উত্তরটা হবে তখন এই 3 4.8, ঠিক আছে? মানে 10-এর সাথে একটা শূন্য আছে, তাই দশমিক এক ঘর সরে যাবে, তার মানে এখানে উত্তর হবে শুধু 8। এখানে দশমিক দিয়ে কোনো সমস্যা নেই, না কোনো দাম নেই এখানে দশমিকের, তাই না? তারপর অনুরূপভাবে এখানে দশমিক বিন্দু এক ঘর সরে যাবে, যখন 10 দ্বারা এটাকে গুণ দেবে, দশমিক বিন্দু এক ঘর সরে যাবে, তখন উত্তরটা হবে 0.92, এটা হবে। এখন ভাবছো তাহলে 100 দ্বারা গুণ দিলে কি হবে? আচ্ছা, অবশ্যই শিখতে হবে তো আমাদের, না? 100-র পিছনে কয়টা শূন্য? দুইটা শূন্য, তাহলে দশমিক দুই ঘর সরে যাবে, তার মানে এখানে লাস্টে চলে আসবে, তার মানে এখানে এই সংখ্যাটা দুই ঘর সরে আসবে, তার মানে লাস্টে। অনুরূপভাবে এখানে তো এখন আমাকে প্রশ্ন করতে পারো, স্যার এখানে এইবার কি করব, এখানে তো আছে এক ঘর, দশমিকের পর আছে এক ঘর 8, কিন্তু ওখানে তো শর্ত অনুযায়ী দুই ঘর পর দশমিক বসবে, প্রয়োজনে একটা শূন্য দিয়ে নেবে, এখানে দেওয়ার পর এখানে দশমিক বসা, তাহলে তার মানে কি কত হচ্ছে? 80, তার মানে এই যে 80, তাই না? আচ্ছা, তারপর এখানে দুটো শূন্য আছে, দুই ঘর সরিয়ে দাও, তাহলে দুই ঘর সরিয়ে দিলে 9-এর পরে দশমিকটা হচ্ছে, এই 9-এর পরে দশমিকটা হচ্ছে, তার মানে তখন উত্তর হচ্ছে 9.2, এই। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপর অনুরূপভাবে যদি আমি এইভাবে এই জিনিসের একটু ভাগ শেখাই তাহলে আরও ভালো লাগবে। আর আগামী দিন থেকে ইনশাল্লাহ অনুশীলনী তুলে ধরবো। আর আমার এই অঙ্কগুলো যেহেতু ধারাবাহিকভাবে যাচ্ছে, সো কোনো পৃষ্ঠার অঙ্ক, অনেক আগেকার অঙ্ক যদি কমেন্ট করে তো অবশ্যই পৃষ্ঠা উল্লেখ করে কত নম্বর অঙ্ক চাচ্ছ সেটা আমাকে বলে দেবে। আর আরেকটি বিষয়, এই ভিডিওর ডিসক্রিপশানে আগের ভিডিওর লিঙ্কগুলো দেওয়া আছে, প্রত্যেকটিতে এরকমভাবে দেওয়া আছে, ঠিক আছে? একটা ভিডিও দেখলেই তোমরা পরপর সব অ্যান্সার আগেরগুলো পেয়ে যাবে এবং ভিডিও শেষে ইন্টি স্ক্রিনে দেখাবে এর পরের ভিডিওগুলো। এই যে 10 দ্বারা 100 দ্বারা ভাগ পেয়ে গেছি, এই যে এখান থেকে আমরা একটু শিখি।
দেখো এখানে আবার চমৎকার বিষয় হলো, যখন আমরা ভাগ করব, যদি 10 দ্বারা ভাগ করি তো দশমিক বিন্দু তখন এই বাম দিকে সরে আসে, মানে এই দিকে সরে আসে, এক ঘর সরে আসবে, ঠিক আছে? তো এক ঘর যখন সরে আসবে তখন দশমিকটা দুইয়ের আগেই হয়ে যাচ্ছে, অর্থাৎ তখন এই দশমিক 2 8 হচ্ছে, ঠিক আছে? তারপর এই দশমিককে স্পষ্ট করার জন্য এই শূন্যটা আমরা দিতে পারি। এখন 10 দ্বারা যদি 4কে ভাগ করো তাহলে দশমিক 4 হবে, কেননা এক ঘর আগে হবে। আর এই দশমিক শূন্যকে দ্বারা স্পষ্ট করো, তাহলে এই শূন্য দেওয়ার নিয়ম হলো 0.4 হলো এই দশমিককে স্পষ্ট করার জন্য। হ্যাঁ, এটাকে যদি 10 দ্বারা ভাগ করো তাহলে দশমিকটা তখন চলে আসবে, এই যে এইখানে দশমিক আসবে, তারপর শূন্য আসবে, তারপর 3 আসবে, ঠিক আছে? এক ঘর সরে আসবে। আর যদি 100 দ্বারা ভাগ করো তো দুই ঘর পর বাম দিকে আসবে। তার মানে এখানে তো আছে এক ঘর, তাহলে আরেক ঘর কি করে নেব? আরেক ঘর দরকার হলে প্রয়োজনে শূন্য দ্বারা পূরণ করবে, এই যে এরকম করে, ঠিক আছে? এই যে দশমিকটা ছিল দুইয়ের এই দিকে, এই সাইডে ছিল, কিন্তু এখন আসবে দুই ঘর পর, তার মানে এখানে এখানে আরেকটা শূন্য দিব, এটা দশমিককে স্পষ্ট করার জন্য। ওকে, অর্থাৎ দুই ঘর লাগবে, কেননা 100 দ্বারা ভাগ করছি আমরা, আর 100-র সাথে দুইটা শূন্য আছে, তাই দশমিক দুই ঘর বামে সরে আসবে। তো এখানে দুই ঘর বামে সরে আসবে, আছে তো এক ঘর, এখানে আছে তো এক ঘর, তাই না? তাহলে আরেক ঘর কী করে প্রয়োজনে এই শূন্য নিব, হ্যাঁ বানাবো। এই যে দেখো 0 4 হলো, এখন দশমিক দাও তাহলে হয়ে যাচ্ছে। আর এখানে শূন্যটা এমনি স্পষ্ট করার জন্য, এই দশমিককে স্পষ্ট করার জন্য, এটি উত্তর। আর এখানে দুই ঘর সরে আসলে তো একবার প্রথম দিকে আসছে, তার মানে দশমিক 2 0, দশমিক দেওয়ার পরে 2 0 3 হচ্ছে। এই হচ্ছে ভাগের নিয়ম। তার মানে আমরা এখান থেকে শিখলাম যে ভাগ করলে হচ্ছে তোমার বাম দিকে আসে দশমিক, সেটা কিন্তু অবশ্যই একের সাথে শূন্য হতে হবে। একের সাথে শূন্য, দুইয়ের সাথে বা শূন্য বা তিনের সাথে শূন্য থাকলে হবে না, সেটা অবশ্যই একের সাথে শূন্য হতে হবে, অথবা দুই একের সাথে দুইটা শূন্য হোক, একটা শূন্য হোক, তিনটে শূন্য হোক, তাতে সমস্যা নেই। কিন্তু মনে রাখবে দুই তিনের সাথে হলে হবে না কিন্তু। এইভাবে আমরা এই অন্তত 10, 100, 1000 দ্বারা শর্টকাট ভাগ করতে পারি। আর শর্টকাট এই জন্যই শিখতে হবে, শর্ট টাইমে অর্থাৎ অল্প টাইমে তোমার অঙ্ক করে দেখাতে হবে বহু নির্বাচনী অথবা যেগুলো ছোট প্রশ্ন আসে সেগুলোতে, তাই না? বড় করে করলে তো হবে না। তাই শর্ট টেকনিকগুলো অবশ্যই তোমাদের কাজের। তো ভালো থেকো শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিনে ইনশাআল্লাহ অবশ্যই অধ্যায় শুরু করব। সো নতুন যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর কমেন্ট করে জানিয়ে দাও কোন অধ্যায়ের কত নম্বর অঙ্ক সমস্যা। তোমাদের কমেন্টের মূল্যায়ন অবশ্যই করব। আল্লাহ হাফেজ।